হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. আজ এক সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ, একদম মাসের শুরুতেই আমাদের যে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো আজকে বের হয়েছে, সেই বাচ্চাগুলো আপনাদেরকে আমি দেখানোর জন্য নিয়ে আসলাম আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির ডেলিভারি পয়েন্টে। আর এখন বাজে আপনার প্রায় রাত প্রায় সাড়ে চারটা। আর আপনার সেই সাড়ে চারটার সময় আমরা মূলত করে আপনার এসেছি আপনাদেরকে এই বাচ্চাগুলো দেখানোর জন্য। মূলত করে আমাদের এই বাচ্চাগুলো আপনার ভোর সাড়ে চারটা বা পাঁচটা থেকেই আপনার এই এর যে কার্যক্রমগুলো আপনার শুরু হয়ে যায়। আর যেহেতু আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে আপনার বাচ্চাগুলো চলে যাবে, আর এই বাচ্চাগুলো যাওয়ার ক্ষেত্রে এর আগের যে আপনার কিছু প্রসেসিং আছে, যেরকম আপনার গ্রেডিং ভাগ করা বা আপনার পুরুষ এবং মহিলা আলাদা করা, সেই বিষয়গুলো আমাদের এখন অলরেডি শুরু হয়ে গেছে। আর এখনই আপনার ভোরের আলো ফুটে গেছে। এইখান থেকে আমরা বাচ্চাগুলো বিভাজন করে আপনার বিভিন্ন জায়গায়, যেহেতু আপনার সকালবেলা আমরা এই বাচ্চাগুলো সকালবেলায় আমরা ডেলিভারি দিই, কারণ কি আপনার সকালবেলা আপনার বাসগুলো মূলত করে অনেক সময় ফাঁকা যায় বা অনেক সময় আপনার একটু যাত্রীর একটু ভিড় একটু কম থাকে, সেই ক্ষেত্রে আপনার বাস বাসগুলো আপনার বাচ্চাগুলো নিতে চায়। আর অনেক সময় আপনার যদি যাত্রী বেশি হয়, সেই ক্ষেত্রে আমরা বাসগুলোর ভিতরে আমরা দিতে পারি না। আর এই সেই বিষয়টি আমরা সবসময় মাথায় চিন্তা করে বা আপনার খামারিদের কথা চিন্তা করি, বা একটু রোদ্দুর হলে বা একটু বেশি পরিমাণে আপনার যদি রোদ হয়, তখন আপনার এই বাচ্চাগুলোকে আপনার নিয়ে যেতে আপনার একটু সমস্যা হয় বা আপনার বাচ্চাগুলো একটু হাঁপিয়ে যায় বেশি। এর জন্য মূলত করে আমরা এখন থেকে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি চিন্তা করছি যে সব সময় আমরা সকালবেলায় আপনার বাচ্চাগুলো আপনার ডেলিভারি দিব। আর এই বাচ্চাগুলো আজকে প্রায় এখানে প্রায় নয় হাজার ছয়শোর মতো বাচ্চা আছে। আর এই বাচ্চাগুলো আজকে বেশিরভাগই আপনার চলে যাবে মঠবাড়িয়া অঞ্চলে, মঠবাড়িয়া, তারপর পিরোজপুর, এই অঞ্চলেই আপনার বেশি অর্ডার আছে। আর এই বাচ্চাগুলো থেকে আমাদের আমরা আশা করি আপনার প্রায় ফিফটি ফিফটি, হ্যাঁ, মূলত করে আমরা যখন আমাদের যখন হ্যাচিং হয়, আমরা এই হ্যাচিং থেকেই আপনার শুরু, মানে আমরা ধরে নেই যে আপনার এই বাচ্চা থেকে আমরা ফিফটি ফিফটি, আপনার অনেক সময় আপনার সিক্সটি সিক্সটি ফোরটিও হয় বা অনেক সময় ফিফটি ফিফটি হয়। সেই আপনার আমরা মূলত করে ফিফটি ফিফটি ধরি। আর সেই অনুযায়ী আপনার বাচ্চাগুলোর বুকিং নেওয়া থাকে আগে থেকেই। আর সেই দেখেন এখনই আমাদের ইনশাল্লাহ যে বাচ্চাগুলো ধরার কার্যকর চলছে, এই আপনার অলরেডি আমরা এই যে ক্যাডেটে উঠাচ্ছি এবং এই বাচ্চাগুলো আমরা এখন বাছাই করব। আর এই বাছাই করার পরবর্তীতে আপনার যেই এ গ্রেডের বাচ্চাগুলো, এটা আপনার চলে যাবে আপনার খামারিদের কাছে। আর মূলত করে আপনার গড় বাচ্চাগুলো, অনেকে বলেন যে ভাই গড় বাচ্চা বলতে কি বোঝানো হয়? ভাই গড় বাচ্চা বলতে বোঝানো হয় এবং পুরুষ এবং মহিলা শুধুমাত্র এটা গ্রেডিং করা হয় যে এটা এ গ্রেড না বি গ্রেড। আর গড় বাচ্চা বলতে আপনার পুরুষ মহিলা কোনো আপনার মানে বিভাজন থাকে না, আপনার হাতের সামনে যেটাই ওঠে সেইটাই আপনার মূলত করে এটাকেই গড় বাচ্চা বলা হয়। মানে এবার এইখান থেকে শুধুমাত্র আমরা গ্রেডিংটা করব, গ্রেডিংটা করে আপনার প্যাকেজিং হয়ে চলে যাবে। এটি হলো গিয়ে মূলত করে গড় বাচ্চা। আর যেটা আপনার আমরা আপনার বিভাজন করি বা আপনার ফিমেল বা মেল, আপনারা এর আগের ভিডিওতে বা এর খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির ভিডিওতে আপনারা দেখেছেন যে আমরা কিভাবে করে মূলত করে মলদ্বার চেক করার মাধ্যমে, মানে হান্ড্রেড পারসেন্ট যখন একটি আমরা হা হাঁস আপনার ই করি তখন অবশ্যই আমরা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে আপনার বাচ্চাগুলো দিয়ে থাকি যে আপনার হান্ড্রেড পারসেন্ট মহিলা হবে বা হান্ড্রেড পারসেন্ট। সেই ক্ষেত্রে দেখা গেল দুই একটা আপনার ই হতে পারে, মানে আপনার আঠারো উনিশ হবে, কিন্তু আপনার কখনো পনেরো উনিশ হবে না। হ্যাঁ, এই বিষয়টি আমরা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি সবসময় আপনার মাথায় রাখি। আর অনেক সময় আপনার মানুষ মাথায় ভুল হয়, আর যেহেতু আপনার আমরা যদি আপনার একশোতে দেখা গেল আপনার দুই একটা মদ্দা হতে পারে, আর সেই ক্ষেত্রে আমরা আপনার এই বাচ্চাগুলো আজকে আমাদের যে যাবে, আর এই যাওয়ার জন্য অলরেডি আপনার এই যে প্রসেসিং আমরা আপনার অলরেডি শুরু করে দিয়েছি। এখন বাজে আপনার প্রায় চারটা পঁয়তাল্লিশ, আর অলরেডি আপনার বিভিন্ন জায়গায় বা বিভিন্ন মসজিদে আপনার চারটার সময় আজান দিয়ে দিছে। আর চারটার পর থেকেই আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির সকল যারা আপনার ই আছে, মানে আপনার স্টাফ আছে, তারা অলরেডি কাজে শুরু করে দিয়েছে। যেহেতু আমাদের ফার্স্ট ট্রিপ কিছু আমরা সবসময় চেষ্টা করি আপনার ফার্স্ট ট্রিপে বাচ্চাগুলো দেওয়ার জন্য, এতে করে আপনার বাচ্চাগুলো অনেক সুন্দর খুব সুন্দরভাবে আপনার কাস্টমারদের বা আপনার খামারিদের কাছে পৌঁছায়। আর যারা আপনার সবচেয়ে বড় কথা হলো গিয়ে যারা আপনার খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি থেকে সরাসরি এসে বাচ্চাগুলো সংগ্রহ করতে যাচ্ছেন, তারা হান্ড্রেড পারসেন্ট আপনার আগে থেকে একটু আমাদের এখানে আপনার একটু বুকিং দিয়ে যাবেন। বুকিং বুকিং থাকলে যখন, আর বুকিংটি মূলত করে আমরা বিকাশ বা মোবাইলের মাধ্যমে নিই। আর খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির লোগো এবং মনোগ্রাম ব্যবহার করে অনেক প্রতারক আপনার প্রতারণা করছে। অবশ্যই আপনি খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি, এই নাম্বারটি ব্যতীত আপনি অন্য কারোর সাথে আপনি যোগাযোগ করবেন না। আর অবশ্যই এই নাম্বারটি ছাড়া আমরা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি অন্য কোনো নাম্বার থেকে আপনার বুকিং নেই না বা বুকিং মেসেজও যাবে না। আপনি অবশ্যই যে নাম্বারটি আছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি, এই নাম্বারটিতে সাথেই আপনারা যোগাযোগ করবেন। আর অবশ্যই এখন যেহেতু আপনার বর্ষার মৌসুম সামনে চলে এসেছে, আর এখনই আপনার হাঁসের পালনের আপনার উপযুক্ত সময়, তাহলে আপনার যারা খামার করবেন বা করতে চাচ্ছেন তা তাদের এখনই আপনার পর্যাপ্ত সময় আপনার বা আপনার এখনই মেইন সময় আপনার বাচ্চা ওঠানোর। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।